আরে আপনার মনে নেই, আপনার বিয়ের আগের দিনও তো আমি আপনাকে টিকটক করে দিছিলাম। আপনি আমাকে বলছিলেন আপনার বিয়েটা আপনি ভেঙে দিবেন এবং আমাকে আপনি বিয়ে করবেন, সেটা তো করলেনই না, আমাকে আপনি ধোকা দিয়ে দিলেন।
আবার
খুব অন্যায় হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? গাইজ, তোমরা কি জানো আজকে আমি কার সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি?
জানি না।
আমি অ্যাকচুয়ালি আজকে এমন এক প্লেয়ারের সাথে প্র্যাঙ্ক করব যে কিনা অলরেডি বিবাহিত। আর আমার একটা ফ্রেন্ড আমাকে ইউআইডিটা দিছে অ্যান্ড বলছে তার সাথে প্র্যাঙ্ক করার জন্য, তাকে একটু প্রেমের জালে ফাঁসানোর জন্য। ওকে গাইজ, তো চলো আমরা তাকে ইনভাইট দিয়ে দিয়েছি, দেখি সে আমাদের রিকোয়েস্ট আদৌ অ্যাকসেপ্ট করে কিনা।
A few moments later.
So guys, finally কিন্তু সে আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে ফেলছে, আর দেখতেই পাচ্ছ সে কিন্তু এখন আমাদের ফ্রেন্ড লিস্টে আছে। গাইজ, সে কিন্তু আমাদের গ্রুপে চলে আসছে। সো চলো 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 আমরা একটু কথা বলার ট্রাই করি।
হ্যালো, আরে হ্যালো ভাইয়া,
হ্যালো, হ্যালো, কে
আরে আমি আপনার পুরনো গার্লফ্রেন্ড, আমাকে চিনতে পারেন নাই?
আপনি? কে? আপনার তো চিনতে পারবো না।
আহারে, এখন তো চিনতে পারবেন না, আপনি এখন বিয়ে করে ফেলছেন না, এই জন্য আমাকে এখন চিনতে পারবেন না। এত তাড়াতাড়ি ভুলে গেছেন আমাকে?
আরে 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 আমার তো কোনো গার্লফ্রেন্ডই ছিল না।
আজব বিষয়, ভালোবাসা এত তাড়াতাড়ি ভোলা যায়, আমি তো জানতাম না।
আমার চ্যাটার বাল।
আরে ভালোবাসা মানে আপনার চিনি না।
আপনি এখন আমাকে চিনতে পারতেছেন না?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আপনি কে? চিনতে পারতেছি না তো আপনাকে।
আপনার কি মনে আছে আমি আপনাকে কত টিকটক করে দিছিলাম, আপনার কত ভিডিও করে দিছিলাম আমি?
আপনি আবার কবে আমাকে টিকটক করে দিলেন?
আরে আপনার মনে নেই, আপনার বিয়ের আগের দিনও তো আমি আপনাকে টিকটক করে দিছিলাম। আপনি আমাকে বলছিলেন আপনার বিয়েটা আপনি ভেঙে দিবেন এবং আমাকে আপনি বিয়ে করবেন, সেটা তো করলেনই না, আমাকে আপনি ধোকা দিয়ে দিলেন।
আমার
খুব অন্যায় হয়েছে।
আমার কোনো গার্লফ্রেন্ডই ছিল না। আর আপনি কে?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমাকে, আমি এই কষ্ট কোথায় লুকাবো?
কি এর কথা? আর আপনি কে? আমি চিনতে পারতেছি না আপনাকে।
আমি আপনার গার্লফ্রেন্ড, আপনার এক্স।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
মাথা গরম হয়ে যেতেছে। আপনি কে? চিনতে পারতেছি না।
আপনি আমার মাথা গরম করতেছেন, আমার মাথা যদি গরম হয়ে যায় আমি কিন্তু আপনার বউর কাছে সব কিছু বলে ফেলবো।
কি বলবেন আপনি? আর আপনি কি? আপনাকে কথা কেউ বিশ্বাস করবো নাকি?
কেন বিশ্বাস করবেন? আমার কাছে আপনার ছবি আছে না, আমরা একসাথে যখন রুমে শুয়ে থাকতাম,
সাব্বাস বেটা।
একসাথে টিভি দেখতাম, তারপর
ওয়েট ওয়েট, কবে রুমে শুনছি আমি আপনার সাথে?
আপনার সাথে আমি কক্সবাজার গেছিলাম, আপনার মনে নাই?
আমি আবার কবে গেলাম আপনার সাথে কক্সবাজার?
আপনি আমাকে শসাও কিনে দিছিলেন কিন্তু 1 কেজি, মনে আছে?
কি বলতেছে এগুলো? কি?
আল্লাহ ছি বলেন কেন? আপনি বলছিলেন এই শসাটা সবসময় যেন আমি আমার কাছে রাখি, এই শসাটার দিকে তাকালে আপনার কথা মনে পড়ে, জানেন?
শতানের বাচ্চা চরিত্রহীন।
আমি আবার কবে শসা কিনে দিলাম? আমি কবে কক্সবাজার গেলাম? কিছুই তো মনে নেই আমার। আপনি কে? চিনতে পারতেছি না কিন্তু।
আপনার মনে থাকবে না তো, এখন আপনার বউ আপনার কাছে আছে না, আপনার বউ কাছে আছে, এজন্য আপনার মনে নাই কোনো কিছু।
মাথা কিন্তু গরম করে
আপনি যা করছেন আমার সাথে আপনি ভালো করেন নাই। আমার ইজ্জত লুটে নিয়ে এখন আপনি আপনার বউয়ের সাথে সংসার করেন।
আমি কি করলাম?
তোমার সত্যিই মনে নাই আমি তোমার সাথে কক্সবাজার গেছিলাম?
আপনি কে? মাথা গরম করবো না মানে আপনি কে? আপনি না চিনি না জানি না, শুধু শুধু এসে মাথা গরম করতেছেন।
তুমি তোমার বউকে এত ভালোবাসো?
আরে আজব তো, আমি ভালোবাসি কিনা তা আমি জানি, আপনাকে বলবো কে? আপনি কে?
আচ্ছা একটা কথা বলি তোমাকে,
বলেন, মাথা কথা গরম করে দিয়েছেন, বলেন তাড়াতাড়ি বলেন।
তুমি যা করছো
আমার সাথে ভালো করো নাই।
হ্যালো।
ভাই সাব, আপনি তো অনেক লয়াল ভাই, আপনি অনেক লয়াল। এ গ্রুপ থেকে চলে গেছে ভাই, গ্রুপ থেকে চলে গেছে, গ্রুপ থেকে। এই আমারে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিছে ব্রো, ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিটই করে দিছে ডিরেক্টলি। এটা তো ওই যে ওই দিনকার মতো হইলো ভাই, ও আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিছে, এটা কোনো কথা? যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যে পরিমাণে ভালোবাসা দিতেছো গাইজ, আনবিলিভেবল। ওকে, যাই হোক গাইজ, টাটা, গুড বাই।